আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর ডুপ্লেক্স বা দোতলা বাড়ির ডিজাইন দেখাবো। সো এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন, খুবই চমৎকার এবং খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। দেখেন সামনে তো দেখলেই যেই কারো চোখে লেগে যাবে এরকম একটি ডিজাইন। সো এই বাড়িটা আপনি চাইলে একতলাও করতে পারেন, চাইলে দোতলা করতে পারবেন, তিনতলা করতে পারবেন, চারতলাও করতে পারবেন, পাঁচতলাও চাইলে করতে পারবেন। সো আপনি চাইলে আপনার জায়গা থাকলে আপনি মন মতো করে ডিজাইন করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এই বাড়িটা তৈরি করতে গেলে একতলা করলে আপনার কেমন খরচ পড়বে, দোতলা করলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে খুব সুন্দর একটি ধারণা দিয়ে দেবো এই ভিডিওতে। সো দেখেন এটা যেদিক থেকে দেখেন না কেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে এমন একটি বাড়ি, এবং অবশ্যই করলে সবারই খুবই পছন্দ হবে। খুবই চমৎকার একটি ডিজাইন এবং ভিতরেও মানে কম খরচে কীভাবে সুন্দর একটি বাড়ি করা যায় সব কিছু মাথায় রেখে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। সো আপনার যে কোনো বাড়ি ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো বাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইনের জন্য, যে কোনো বাড়ির সম্পূর্ণ design, structural, electrical, plumbing, drawing সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তারপরে আপনার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এই বাড়িটার দেখেন খুব সুন্দর একটি নামাজের রুমও রাখা হয়েছে, যেটা বাড়ির সৌন্দর্য কিন্তু খুব ভিতরে সৌন্দর্যটা বাড়িয়ে তুলেছে, একটি নামাজের রুম। সো চলেন এখন আমরা এটা খুলে এটার ভিতরে কী কী আছে দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। চলেন এটা এখন আমি আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ, এখান দিয়ে ঢুকবেন। ঢোকার পর দেখেন দুই পাশে বসার জায়গা আছে, বসতে পারবেন। এবং এটা হচ্ছে প্রবেশপথ, এখান দিয়ে আপনি হচ্ছে ড্রয়িং রুমে প্রবেশ করবেন। খুব সুন্দর একটি ড্রয়িং রুম, আপনি যদি এই ভিডিওতে দেখে থাকেন, অ্যানিমেশন ভিডিওতে বুঝতে পারবেন খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে সেই ড্রয়িং রুমটি, এবং ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমে যাওয়ার জন্য সুন্দর একটি গেটের সিস্টেম করা হয়েছে। আপনি যে কোনো গেট পর্দাও করতে পারেন চাইলে, এটা এটার পাশ দিয়ে পিছনে একটা পর্দা লাগালে পর্দাও করতে পারবেন। সো হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম বা মূল বেডরুম হিসেবে ব্যবহার করবেন, কারণ এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং আরও কারণ আছে আমি ওটি বলবো। এবং এই পাশে রয়েছে একটি কমন বেডরুম, যেটা আপনি চাইলে গেস্ট রুম বা অন্যান্য রুম অন্যান্য রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট সরি বারান্দা, এবং এর পাশেই রয়েছে একটি কমন টয়লেট, যেটা হলো সবাই ইউজ করবে। পিছনে রয়েছে আরেকটি রুম রয়েছে, এই পাশে রয়েছে একটি রান্নাঘর এবং নামাজের রুম, পেয়ার রুম। সো সবার ঘরে একটা পেয়ার রুম তো অবশ্যই থাকা প্রয়োজন। একটা পেয়ার রুম এটা বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে তোলে বলাই যায়। সো অবশ্যই এটা করে পেয়ার রুম রাখবেন। এবং এটা হচ্ছে এটা রান্নাঘর, খুব সুন্দর একটি রান্নাঘর ক্যাবিনেট করা আছে, আপনি কম খরচে সুন্দর একটি রান্নাঘর করতে পারবেন। এবং আমি যে বললাম এটা মাস্টার বেডরুম এই কারণে করবেন, কারণ এর সাথে রয়েছে একটি টয়লেট, রান্নাঘর, নামাজের রুম। আপনি যদি এখানে একটা পর্দা দেন, সেম এই বরাবর এখান থেকে এখানে একটা পর্দা দেন, তাহলে কিন্তু এই বরাবর পর্দা মেনটেন করাতে করতে সুবিধা হবে। যারা চান যে আমার মহিলারা একটু পর্দার মধ্যে থাকুক, তাদের জন্য কিন্তু একটু পারফেক্ট ডিজাইন হবে এটা। এখানে একটা পর্দা দিয়ে দিলে সো এখানে সুন্দর মতো পর্দা হয়ে যাবে। এবং চাইলে পিস দিয়ে বের হওয়ার জন্য একটি দরজা রাখা যাবে এখান দিয়ে। সো এখান থেকে দেওয়া হয় না, সিঁড়ি নিতে চাইলে একটি দরজা রাখতে পারেন। পিছনে বের হওয়ার জন্য একটি রাউন্ড সিঁড়ি রয়েছে, যেটা বাড়ির সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। সো এটা অ্যানিমেশনে দেখবেন রাউন্ড সিঁড়ি খুব সুন্দর। এখানে একটা বেসিং আছে হাত দেওয়ার জন্য, হাত দিতে পারবেন।
ডাইনিং রুম, খাওয়ার রুম, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে প্ল্যানটি। কম খরচে যারা সুন্দর চমৎকার একটি বাড়ি করতে চান তাদের জন্যই মূলত এই ডিজাইনটি করা। সো এক দুই তিন, তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটা অ্যাটাচ, একটি কমন রয়েছে রান্নাঘর এবং একটা নামাজের রুম রয়েছে, ড্রয়িং, ডাইনিং, সিঁড়ি, পোর্চ, দুইটা বারান্দা। খুবই এটা বাড়ি আদর্শ বাড়ি করার জন্য যা যা লাগে সব কিছু রয়েছে এটাতে। এবং কলাম সংখ্যাও খুব কম লাগবে, মাত্র বারোটি কলাম লাগবে এবং দুইটি পোর্চের কলাম, তো চোদ্দোটা কলামে ফুল বাড়ি কমপ্লিট হয়ে যাবে। বিষয়টা আসলেই খুবই সুন্দর এবং চমৎকার একটি ডিজাইন। তো চলেন এখন আমরা এটা খুলে এটার ভিতরে কী কী আছে বিস্তারিত দেখবো, তারপর এটার খরচ নিয়ে আলোচনা করবো। আপনার আমি আশা করি আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা প্ল্যান আমার কাছে রয়েছে। এটা হচ্ছে floor plan, ground floor, first floor. তারপর রয়েছে আপনার গ্রাউন্ড ফ্লোরের মাপ, ফার্স্ট ফ্লোরের মাপ, দরজা জানালার মাপ, দরজা জানালার মাপ দুইটাই রয়েছে। সো আমি এক এক করে সব কিছু আপনাদের দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো এটা হচ্ছে প্রবেশ পথ, এটা হচ্ছে পোর্চ, এটা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বারো ফিট চার ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পাঁচ ফিট। এই পাশে রয়েছে বেডরুম টু, এর সাথে রয়েছে বারান্দা টু নয় ফিট বাই তিন ফিট এক ইঞ্চি, রয়েছে টয়লেট টু চার ফিট নয় সাত ফিট বাই চার ফিট, খুব সুন্দর। এই পাশে রয়েছে বেডরুম ওয়ান এগারো ফিট বাই চোদ্দো ফিট, রয়েছে বারান্দা ওয়ান নয় ফিট বাই তিন ফিট এক ইঞ্চি, ড্রয়িং রুম আছে দশ ফিট চার ইঞ্চি বাই চোদ্দো ফিট, অর্থাৎ লম্বা চোদ্দো ফিট রাখা হয়েছে। পাশে যেহেতু জায়গা কম ছিল, তো আপনাদের জায়গা কম বেশি থাকলেও কিন্তু কম বেশি করতে পারবেন, কোনো সমস্যা নেই। টয়লেট ওয়ান রয়েছে আপনার সাত ফিট বাই চার ফিট দশ ইঞ্চি রাখা হয়েছে, যেহেতু এই দুই রুমে ফার্নিচার ঢুকবে, সেখানে একটু কিন্তু জায়গা বেশি রাখতে হবে। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে, এই জন্য এটা প্রায় পাঁচ ফিটের চার ফিট দশ ইঞ্চির মতো জায়গা রাখা হয়েছে এখান দিয়ে। রয়েছে বেডরুম থ্রি এগারো ফিট বাই বারো ফিট, রয়েছে পেয়ার রুম এগারো ফিট বাই সাত ফিট, রয়েছে রান্নাঘর সাত ফিট সাত ইঞ্চি বাই পাঁচ ফিট আট ইঞ্চি। সো চাইলে পেয়ার রুম ছোটো করে রান্নাঘরও বড় করতে পারেন, অথবা কেউ যদি চান এই পেয়ার রুমটাকে রান্নাঘর বা অন্য রুম হিসাবে ব্যবহার করতে পারবেন, তাও পারবেন। চাইলে কিচেন রুমটাকে আপনি পেয়ার রুম হিসাবে ব্যবহার করতে পারেন, এটাকে রান্নার রুম ঘর হিসাবেও ব্যবহার করতে পারবেন, আপনার খুশি। অথবা পেয়ার রুমটাকে আপনি ছোটো একটা রুম হিসাবেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চারটা বেডরুম হবে। এখন তিনটা বেডরুম একটা পেয়ার রুম আছে। সো আপনি চাইলে পেয়ার রুম রাখতে পারেন, এখানে কিন্তু ঘুমাতেও পারবেন। আবার চাইলে কিন্তু এটাকে নামাজের রুম অথবা সরি ছোটো স্মল রুমও করতে পারেন। সো এই হচ্ছে এটার প্ল্যানটি। এখানে রয়েছে আপনার চৌত্রিশ ফিট এদিকে এবং এদিকে রয়েছে আপনার ছত্রিশ ফিট। আর যদি বারান্দা বাদ দেন তাহলে রয়েছে সাড়ে বত্রিশ ফিট ছয় ইঞ্চি। সো তো মোটামুটি চৌত্রিশ বা ছত্রিশ ফিটে খুব সুন্দর বারোশো চব্বিশ স্কোয়ার ফিট একটা প্ল্যান। সো যারা চান যে বারোশো থেকে সাড়ে বারোশোর মধ্যে একটি প্ল্যান হোক সুন্দর, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটি একবারে পারফেক্ট আছে। সো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো ধরনের যে কোনো বাড়ির ডিজাইন করে থাকি। সো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো এখানে আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে first floor plan. First floor কিন্তু আপনার পাঁচটা বেডরুম হয়েছে টোটাল, এক দুই এক দুই তিন চার পাঁচটা। হ্যাঁ, সো আপনার যদি চান যে নিচে চারটা, নিচে তিনটা, উপরে পাঁচটা, টোটাল কিন্তু আটটা বেডরুম হয়ে গেল। সো এই জিনিসটা কিন্তু খুবই ভালো, আপনার বারোশো স্কোয়ার ফিটে আটটা বেডরুম পাচ্ছেন, যেখানে আটটা বেডরুম করতে গেলে আপনার মিনিমাম হচ্ছে লাগে আঠারোশো স্কোয়ার ফিট যদি অন্য কোনো প্ল্যানিংয়ে করতে যান। সো এই হচ্ছে এটার বিস্তারিত দেখালাম। এখানে চারটা বেডরুম আছে সুন্দর মতো। আপনি যদি চান কম বেশি করে আপনার মন মতো করে ডিজাইন করে নিতে পারবেন আমাদের থেকে।
সো এটা হচ্ছে দরজা জানালার মাপের প্ল্যান, সরি এটা হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং দুইটারই, এবং এটা হচ্ছে দরজা জানালার মাপের প্ল্যান। সো এই এই প্ল্যানের একটা বিষয় হচ্ছে দরজা জানালার মাপগুলো কিন্তু আপনি খুবই গুরুত্বপূর্ণ। যদি সেম টু সেম বাড়িটা করতে চান, দরজা জানালা, সামনে পোর্চের মাপ, প্লাস বারান্দার মাপ এবং হাইট, এগুলো সব কিছু কিন্তু আপনার লাগবে যদি সেম টু সেম করতে চান। সো অনেকেই আছে থ্রি ডি দেখেই যদি বাড়ি করতে শুরু করেন মিস্ত্রির কথা কিন্তু করতে পারবেন না। হ্যাঁ, সো একটু কম বেশি হলে কিন্তু দেখতে ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে। সো আশা করবেন, আমি আশা করবো আপনারা অবশ্যই ডিজাইন নিয়ে, ডিজাইনের মাপ নিয়ে করবেন, ঠিক আছে? সম্পূর্ণ বাইরের সাইডে যে মাপগুলো আছে সেগুলো নিয়ে করবেন, দেখবেন খুব সুন্দর সেম টু সেম করতে পারবেন। সো দেখেন এটা সম্পূর্ণ ফ্লোর প্ল্যানগুলো দেখালাম, বাকিগুলো আপনারা চাইলে আমাদের থেকে কালেক্ট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলেন এখন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনাদের কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো দেখেন এই বাড়িটা যদি সেম টু সেম কেউ দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে চান তাহলে কেমন খরচ পড়বে, এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে সম্পূর্ণ দোতলা করতে গেলে কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দেবো। তবে জায়গা, স্থানভেদ এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান সময় কেউ যদি এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে, আমি আবারও বলছি, আপনি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে সম্পূর্ণ একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ আসবে প্রায় তেইশ থেকে চব্বিশ লাখ টাকার মতো খরচ আসবে। আর কেউ যদি সম্পূর্ণ দোতলা কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সো আমি আশা করি আপনার পঁয়তাল্লিশ লক্ষ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিয়ে নামলে এই বাড়িটা একবার সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন, এক টাকাও বেশি লাগবে না। সো এটা হচ্ছে এই বাড়িটার সম্পূর্ণ খরচের হিসাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই এবং এই বাড়িটার চাইলে আপনি দোতলা, তিনতলা, চারতলা ফাউন্ডেশন দিয়েও কিন্তু করতে পারবেন। সো এই বাড়িটা যে কোনো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন।